पढ़ाई छोड़कर काम करने वाला हर लड़का गलत नहीं होता। कुछ घर के हालात देखकर भी पढ़ाई छोड़ दिया करते हैं।
শহরে যারা থাকে তাদের উদ্দেশ্যে বেশি বলছে এটা, কারণ এটা অনলাইনে যাবে। শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থা ত্যাগ করতে হবে। শহরে আপনি বাঁচতে পারবেন না, টিকতে পারবেন না, শহরগুলো ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক বলেছে, ওয়াইম মিন ক্বরিয়া ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামা। কিয়ামতের আগেই প্রত্যেক নগরী আমি ধ্বংস করে দিব, আল্লাহ পাক বলেছে। শহর থাকবে না, প্রত্যন্ত জায়গায় চলে যাওয়ার চেষ্টা করেন, গ্রামের বাসা ওইদিকে প্রজেক্ট করেন, খামার করেন, গাভীর, ছাগলের, ভেড়ার জমি কেনেন, সেখানে কৃষি কাজ করেন, মাছের প্রজেক্ট করেন, অন্য আরো অনেক প্রজেক্ট আছে, এগুলো করেন। ওই শহরের দিকে দৌড়াবেন না, ওইটা ধ্বংস হতে যাচ্ছে সামনে।
ওই মানুষের থেকে দূরে থাইকো যে তোমারও বন্ধু, তোমার শত্রুরও বন্ধু। হ্যাঁ।
बचपन गुजरते ही जवानी आ गई, शौक पूरे करने की उम्र में घर की जिम्मेदारियां आ गई। अब माँ बाप हमें उनकी तकलीफें सुनाते हैं। मेरे दोस्त, हम बच्चे बड़े बनकर खुद की तकलीफों को छुपाते हैं।
আমি বন্ধুদের সাথে খেলবো কি করে? আমার তো সারাদিন কাটে কাজ কাম করে, তারপরেও কিছু মানুষ আমার পিছনে বদনাম করে, কারণ আমার জন্ম যে মধ্যবিত্তর ঘরে।
পুরুষের মন খারাপ কেন হয়?
এটা তো সিম্পল। একটা পুরুষের মন খারাপ এর মানে তার টাকার অভাব।
मैं आऊंगा तेरी हर एक आवाज पर, बस एक बार कहना मुझे तेरी जरूरत है।
तुझे कोई हाथ नहीं लगा सकता।
বাবা যখন আমার দিকে তাকাই থাকে তখন আমার কাছে মনে হয় একজন মালিক তার ফলনহীন গাছের দিকে হতাশা ভরা দৃষ্টিতে তাকায় আছে। আফসোস, আমি এখন ওনার জন্য কিচ্ছু করতে পারলাম না।
যখন তুমি তোমার কোনো প্রিয় মানুষকে অন্য কারোর সাথে দেখবে তখন তুমি বুঝতে পারবে আল্লাহ তাআলা কেন শিরিক পছন্দ করেন না। হ্যাঁ। আমি ওই ওমর বিন খাত্তাবকে জানি যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে বেলাল, কাবার ছাদে উঠে আজান দাও, যাতে করে মক্কার লোকেরা জানতে পারে ওমর ইসলাম গ্রহণ করেছে।
আল্লাহু আকবার।